আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে টিউবলেস করি। রিংয়ের উপরে টিউবটা প্রথমে রিং ফিতাটা সুন্দর করে বসায় দেই। আগে সুন্দর করে রিংয়ের মাপে আমরা এটা কিন্তু কেটে নিয়েছি। এটা কিন্তু একটু বাড়তি থাকে, কেউ বাড়তি সহই লাগায়। আমরা বাড়তিটা কেটে নিয়ে রিং ফিতাটা একটু ছোট্ট ফুটা করে নজেলটা রিংয়ের মধ্যে, রিং ফিতার মধ্যে দিয়ে নজেলটা রিংয়ের মধ্যে কিন্তু ঢুকায় দিছি। আর রিংয়ের যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমরা রিং ফিতাটা কিন্তু বসায় দিচ্ছি। অনেকে কিন্তু ওভার সাইজের টায়ারগুলো ব্যবহার করেন, এই ওভার সাইজের টায়ার দিয়ে কিন্তু রিং ফিতা মানে টিউবলেস হবে না। এবং যে সকল টায়ার নষ্ট এবং শিকগুলা টাল আছে এবং যেগুলো সেলাই করা, এই ধরনের নষ্ট টায়ার দিয়ে কিন্তু কেউ টিউবলেস করবেন না, ওগুলা কিন্তু হবে না। আপনারা মোটামুটি ফ্রেশ টায়ার যেগুলো আছে এগুলা দিয়ে আপনারা করতে পারবেন। এরপরে আপনার রিং ফিতাটা সুন্দর করে বসার পরে এখানে 12 নম্বর নাটটা থাকে নজলের মধ্যে, এটা ভালোভাবে হাতের মাপে টায়ার দিয়ে দিবেন যাতে প্যাচ কাটে না যায়, হাতের মাপে টায়ার দিবেন। এরপরে টায়ারটা উঠায় দিবেন। টায়ারটা উঠানোর পরে আপনাদেরকে খেয়াল করতে হবে একটা বিষয়, যে রিং ফিতার উপরে যাতে টায়ারটা থাকে, কোনো দিকে যদি ভিতরে ঢুকে যায় রিং ফিতা, সেক্ষেত্রে আপনার টায়ার লেবার দিয়া একটু ইয়া দেয়া, হ্যাঁ চাপ দিয়া টায়ার লেবার দিয়ে কিন্তু বাইর করে দিবেন, তাইলে আপনাদের এটা আরও বেশি সুন্দর হবে। হ্যাঁ, এরপরে আপনারা অরিজিনাল যে রিক্সা ভ্যানের জন্য সুপার টায়ার জেল বেরোইছে অরিজিনাল যেটা, সেটা ব্যবহার করবেন। আপনারা যদি মোটরসাইকেলের জেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু এটা হবে না, এটা কিন্তু আমি আপনাদেরকে বলেই দিচ্ছি। কারণ মোটরসাইকেলের টায়ার হলো মোটা, জেল হচ্ছে পাতলা, আর আমাদের রিক্সা ভ্যানের টায়ার হলো পাতলা, এই জন্য জেলটা অনেক মোটা হইতে হয় এবং ভিতরের ফাইবারগুলা এবং উন্নত মানের হইতে হবে এবং কয়েকটা ফাইবার দিয়ে তারপরে এটা তৈরি করতে হয়। কথা কি বুঝতে পারছেন আপনারা? আমি চেষ্টা করলাম আপনাদেরকে বলার জন্য, বোঝানোর জন্য, এবং ভিডিওটা দেখে মোটামুটি যারা মিস্ত্রি ভাই আছেন তারা কিন্তু বুঝে যাবেন। এই যে এখানে একটু কেটে দেওয়া হচ্ছে, যে একটু ওনার বাড়তি যেটুকু আছে এটা কেটে দেওয়া হচ্ছে গ্যাপের উপরে। বাড়তি থাকলেও একটু সমস্যা হয় না, কিন্তু আপনার টায়ারের উপরে মানে রিং ফিতার উপরে টায়ারটা আপনার থাকতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। কথা বুঝছেন? আমি কিন্তু ভিডিওটা করলাম একদম সরাসরি সরাসরি করলাম যে এটা কত কম সময়ের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা রিং ফিতা লাগাইলাম, নজেলটা লাগাইলাম, এখন জাস্ট টায়ারটা উঠাই দিব। এই যে টায়ারটা উঠাই দিচ্ছি, এদিকে কিন্তু দুইটা উঠাই দিচ্ছি, আপনার কিন্তু সময় বেশি লাগতেছে না। হ্যাঁ, তা আপনারা এভাবে কাজটা করে নেবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, সব ওকে হবে এবং 100% কাজ হবে। এবং অনেক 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 করা হয়েছে এবং প্রত্যেকটা জেলায় কিন্তু এখন কাজ চলতেছে এবং প্রত্যেকটা মানুষকে আমরা এখন এই পাইকারিতে জেল দিচ্ছি একদম কম দামে। যারা রাস্তাঘাটে ভোগান্তি হয়, এই যে প্যারাক ঢুকে পিন ঢুকে লিক হয়ে যায়, নতুন নতুন টায়ার টিউব বাতিল হয়ে যাচ্ছে, এরপরে রোদ্রে গরমে বল টিউব গলে যাচ্ছে, টিউবে একটা পট্টি দিলে গরমে উঠে যাচ্ছে। অটো রিক্সাতে এখন যেহেতু অটো রিক্সা একটু ওয়েট বেশি আর প্লাস দ্রুত চলে, যার কারণে চাকা গরম হওয়ার কারণে লিক বেশি হয়। তো আপনারা যদি জেল ব্যবহার করেন, চাকা ঠান্ডা রাখবে, টিউব ঠান্ডা রাখবে, আপনার প্রবলেমগুলো কিন্তু আর হবে না। আপনারা এইভাবে রিংটার মধ্যে টিউবের উপরে, রিং ফিতার উপরে টায়ারটা উঠায় দিবেন, কাজ শেষ, জেলটা ভরে দিবেন, চাকাটা ঘুরানি মারবেন, চাকাটা কয়েকবার ঘুরানি মারবেন, যত ফুটা ফাটা থাকবে, টায়ারের যদি লিকও থাকে সেগুলো সব অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সব অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা এই যে ভিডিওটা করলাম, এই দেখেন উঠে গেছে। আমরা জাস্ট এখন জেল ভরে দিব, আমাদের কিন্তু কাজ শেষ। জেল ভরলে কাজ শেষ। জেল ভরার পরে আপনারা এটা অবশ্যই কিন্তু মেশিন দিয়ে হাওয়া দিতে হবে, এটা কিন্তু হাওয়া মেশিন পাম্পার দিলে হবে না। আপনারা ফ্রিজের যে কম্প্রেসার আছে ওটা দিয়েও হবে, এবং মোটরসাইকেল যেগুলো হাওয়া দেয় সেগুলো দিয়েও হবে। এবং যদি এরপরে টায়ার উঠানোর পরে কোনো জায়গা দিয়ে যদি দেখেন যে টিউব নাই বা টিউব ভিতরে চলে গেছে, খোঁচা দিয়ে আস্তে করে উঠায় দিবেন, জাস্ট এতটুকুই আপনাদের কাজ। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।